এই ভিডিওতে আপনাদেরকে ড্রোন ফ্লাই করে একদম লাইভ দেখাবো যে আসলে প্রকৃতপক্ষে একটি ড্রোনের ব্যাটারি দিয়ে কত কিলো ফ্লাই করতে পারে। তো আমি চলে এসেছি যমুনা নদীর পাশে। তো এখানে যে দেখতে পাচ্ছেন যমুনা নদী। তো আমি এখান থেকে ফ্লাই করবো যমুনা সেতু পর্যন্ত, যে ড্রোনের ছোট্ট একটি ব্যাটারি দিয়ে কত কিলোমিটার রান করতে পারে, তো সেটা আজকে আপনাদেরকে এই পুরো ভিডিওতে দেখাবো। আল্লাহর নাম নিয়ে শুরু করে দিলাম। ড্রোন ফ্লাই করেছি যমুনা সেতুর উদ্দেশ্যে। দেখা যাক আসলে কত কিলো যেতে পারি, আপনারা সেটা লাইভে দেখতে পারবেন। স্ক্রিন শেয়ার করে দিয়েছি, আপনারা একটু উপরের দিক খেয়াল করবেন, ডান সাইডে সাতানব্বই পার্সেন্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ড্রোনের ব্যাটারির চার্জ। আর ওখানে শো করতেছে চল্লিশ মিনিট উনিশ সেকেন্ড আঠারো সেকেন্ড টাইম কমতেছে, মানে এই টাইম ফ্লাই করতে পারবে। আর এখানে তার সাইডে যেটা লেখা আছে সেটা হচ্ছে আরসি রিমোটের সিগন্যাল, আর তার এই পাশেই ডান সাইডে ওটা হচ্ছে জিপিএস সিগন্যাল, ওটা বত্রিশ পার্সেন্ট আছে, থার্টি টু। আর এই সাইডে আপনারা যদি নিচের দিকে দেখেন, একটা হচ্ছে এইচ লেখা আছে, এটা হচ্ছে হাইট, মানে উপরের দিকে কত উচ্চতায় আছে। আর তার সাইডে ডি লেখা আছে, এটা হলো ডিস্টেন্স বোঝাইছে কত দূরত্বে আছে। তো আমার ড্রোন প্রায় হাফ কিলোমিটার দূরে চলে গিয়েছে, আর এটা স্পিড আছে প্রায় বারো কিলোমিটারের মতো স্পিডে আছে, সেটা রান করতেছে, সেটা আপনারা দেখতে পারতেছেন। তো নদীর মাঝামাঝি বললে ভুল হবে, মানে নদীর ভেতর দিয়ে যাচ্ছে আর কি। তো চারি সাইডে শুধু পানি আর পানি, আর ডাইন সাইডে ওখানে চর আছে, চর জেগে উঠেছে। তো দেখতে দেখতে প্রায় আমরা এক কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। এই যে এক কিলোমিটার হয়ে গেল। তো আমাদের চার্জ আছে হচ্ছে চুরানব্বই পার্সেন্ট, আটত্রিশ মিনিটের মতো ফ্লাই করতে পারবো, এখানে যে ডিউরেশন আছে সেটা অনুযায়ী। তো ড্রোন ফ্লাই করতে করতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি। আমি এর আগে ড্রোন ফ্লাইয়ের একটা ফুটেজ আপনাদের মাঝে আপলোড করেছিলাম যে আমার ড্রোনটা বান্দরবনে গহীন জঙ্গল হারিয়ে গিয়েছে। তো অধিকাংশ লোকই বিশ্বাস করেননি। আসলে আমি তখন মানে ভুল হয়েছে, আমি যদি স্ক্রিন শেয়ার করতাম তাহলে অবশ্যই আপনারা বিশ্বাস করতেন। আমার কিন্তু ড্রোনটা মানে আমি যেহেতু বান্দরবনে আছি, ওখানে তো আপনারা জানেন যে গহীন জঙ্গলে যারা বসবাস করে তাদের কাছে তো বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, তারা কিন্তু সোলারের মাধ্যমে তাদের মোবাইল ফোন, বাটন ফোনগুলো এগুলো চার্জ করে থাকে। তো ওই সোলার প্যানেলের যে চার্জ, ওটা দিয়ে আমি ড্রোনের ব্যাটারিটা চার্জ করছিলাম। তো বিদ্যুতের যে চার্জের যে স্ট্রং এবং সোলারের ব্যাটারির যে স্ট্রং, দুটা কিন্তু ডিফারেন্ট টাইপের, দুটাই যে একরকম এরকম না। তো চার্জ সবই হয়েছিল, সবই এক ঠিকঠাক ছিল, কিন্তু আমার ওই আগের যে ফুটেজ ওখানে দেখেছেন যে দশ পার্সেন্ট চার্জ ওটা ফল্ট করে, এই কারণে আসলে আমি আইডিয়া করতে পারিনি। এবং যখন আমাকে রিটার্ন টু হোম বলেছিল তখন আমি রিটার্ন নিয়ে আসিনি, এই কারণে আমার আসলে ভুলটা হয়েছিল। যদি সাথে সাথে যদি নিয়ে আসতাম তাহলে হয়তো এরকম ভুল হতো না বা ড্রোনটা ওখানে জঙ্গলের ভিতর হারিয়ে যেত না। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি, তো দেখি আসলে কতদূর করতে পারি। তো যেতে যেতে দেখতে পাচ্ছি সামনে হচ্ছে কিছু কিছু নৌকা আসতেছে যমুনা নদীর ভিতর দিয়ে, আর অনেক দূরে ওই যে জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সম্ভবত ইকো পার্ক আর কি। ওখানে ঝাউ গাছের যে চূড়াগুলো সেগুলো এরকম দেখা যাচ্ছে। তো আমাদের drone প্রায় আড়াই কিলোমিটারের কাছাকাছি ফ্লাই করেছে, কিছুক্ষণের মধ্যে আড়াই কিলো হয়ে যাবে, দেখতে পারতেছেন এই যে আড়াই কিলোমিটার হয়ে গিয়েছে। তো আমরা আড়াই কিলোমিটার প্লাস এখনো রান করতেছি। চার্জ আছে হচ্ছে অষ্টআশি পার্সেন্ট। আমার drone এখনো ফ্লাই করতে পারবে ছত্রিশ মিনিটের মতো। আর এখনো আমাদের জিপিএস সিগন্যাল বা আরসি রিমোটের কন্ট্রোলার যে সিগন্যাল, এটা একটা উইক হয়নি, এখনো ফুললি অ্যাক্টিভ আছে। তো নৌকাগুলো দেখে মনে হচ্ছে যেন নৌকাগুলো একদম খালি, তার ভিতর সম্ভবত বালু নিয়ে যায়, এখন একদমই খালি দেখা যাচ্ছে। তো আমরা ফ্লাই করতে থাকি, দেখা যাক কতদূর যেতে পারি। আসলে ছোট্ট একটা ব্যাটারি, এই ছোট্ট ব্যাটারি দিয়ে কতই বা ফ্লাই করা যাবে, তারপরে যতটুকু ফ্লাই করা যায় সেটা আপনাদেরকে আজকে লাইভ দেখাবো একদম। আমাদের কিন্তু অলরেডি তিন কিলোমিটার হয়ে গিয়েছে, আমরা তিন কিলোমিটার প্লাস ফ্লাই করতেছি। আশা করি আপনাদেরকে আজকে ভালো একটা রেজাল্ট দিতে পারবো যে আসলে ফুল চার্জ করার পর একটা drone কত কিলোমিটার ফ্লাই করা যায়, এই বিষয়ে একটা সঠিক তথ্য আপনারা পাবেন। আমরা এখন তেতাল্লিশ মিটার উপরে আছি, উচ্চতায় আছি। আমরা প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে সাড়ে তিন কিলোমিটার হয়ে গেল। আমরা যদি সাড়ে তিন কিলোমিটার এখন থেকে যদি ব্যাগে চলে আসি তাও কিন্তু আমাদের অলরেডি সাত কিলো হয়ে যাচ্ছে। তো আমরা যতদূর যাব ওটা যদি আমরা দুই দিয়ে গুণন করি, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি, ওখান থেকে ফিরে আস আসা পর্যন্ত এই মানে পুরোটা মিলেই আপনি কত কিলো চালিয়েছেন এটার একটা সঠিক রেজাল্ট পাবেন। তো কারণ শুধু drone ফ্লাই করলে হবে না, ড্রোনটা আবার রিটার্ন আনতে হবে। আমরা প্রায় যমুনা সেতুর কাছাকাছি চলে এসেছি। এই যে এখন যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড ছাড়া আপনাদেরকে একটু দেখাইতেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যমুনা উপর দিয়ে রেল সেতু নতুন নির্মাণ হচ্ছে। আমরা প্রায় সেতুর কাছাকাছি চলে এসেছি।
আমরা আবার স্ক্রিন রেকর্ডে ফিরে যাই। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ড্রোন প্রায় চার কিলোমিটার প্লাস ফ্লাই করতেছে। আমাদের ড্রোনের চার্জ আছে বিরাশি পার্সেন্ট, চৌত্রিশ মিনিটের মতো ফ্লাই করতে পারবো আমরা এখনও। এখন আমাদের সিগন্যাল, আরসি রিমোট কন্ট্রোলের সিগন্যাল, জিপিএস সিগন্যাল সবগুলো এখনও স্ট্রং আছে। তো দেখা যাক আজকে আপনাদেরকে কত দূর দেখাইতে পারি, যমুনা সেতুর কাছে যেতে পারি কিনা, বা ওখান থেকে আবার রিটার্ন টু হোম টোটাল আসলে কত কিলো হয়, সম্পূর্ণ কিন্তু লাইভ দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমরা সাড়ে চার কিলোমিটার প্লাস রান করে ফেলেছি, সাড়ে চার কিলো। তো আমরা প্রায় হিসাব করলে নয় কিলোমিটার রান করেছি যদি ফিরে আসতে পারি। ওই যে দূরে দেখা যাচ্ছে যমুনা রেল সেতু, আর ওখান দিয়ে সাইড দিয়ে ক্রেনগুলার উঁচু উঁচু লম্বা লম্বা সেগুলো দেখা যাচ্ছে। দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় পাঁচ কিলোমিটারের কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পারতেছেন পাঁচ কিলোমিটার, হ্যাঁ এই যে পাঁচ কিলোমিটার অলরেডি হয়ে গিয়েছে। আমাদের চার্জ আছে উনআশি পার্সেন্ট, বত্রিশ মিনিট আমরা ফ্লাই করতে পারবো। এখনও কিন্তু আমাদের সিগন্যাল স্ট্রং আছে, এখনও উইক হয়নি। এই কারণে আপনারা যখনই মানে ড্রোন ফ্লাই করবেন চেষ্টা করবেন যেন সিগন্যালটা উইক না হয়, একটু ফাঁকা জায়গা থেকে বা একটু উঁচা থেকে ফ্লাই করবেন, তাহলে কিন্তু আপনার সিগন্যালটা স্ট্রং থাকবে। ড্রোন তাহলে মানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আমরা যেহেতু আমাদের চার্জ এখনও আটাত্তর পার্সেন্ট আছে, বত্রিশ মিনিট মতো ফ্লাই করতে পারবো। তো আমরা একটু সামনের দিকে অগ্রসর হই যাতে আমাদের ডিউরেশনটা আর একটু বাড়ে। তো আপনাদেরকে একটু রেকর্ডিং ভিডিওটা দেখাই, সেতুটা কত সুন্দর, এই যে দেখতে পারতেছেন। তো আশা করি জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই আমরা এখান থেকে চলাচল করতে পারবো। আমাদের স্ক্রিন রেকর্ডে দেখা যাচ্ছে প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার প্লাস রান করতেছে, কিছুক্ষণের মধ্যেই ছয় কিলোমিটার হয়ে যাবে। আর আপনারা যদি আমার চার্জের দিকে একটু খেয়াল করেন, আটাত্তর পার্সেন্ট সরি ছিয়াত্তর পার্সেন্ট চার্জ আছে, আমরা একত্রিশ মিনিটের মতো ফ্লাই করতে পারবো। তো এখানে যেটা মানে বোঝা যাচ্ছে যে ওটা কিন্তু ধীরে ধীরে মানে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা ধীরে ধীরে লাল হয়ে যাবে যদি আমরা ফিরে আসতে না পারি। তো আমাদের প্রায় ছয় কিলোমিটার মতো হয়ে যাচ্ছে, কিছুক্ষণের ভিতর ছয় কিলোমিটার হবে। আমার অনেক ভয় করতেছে, কারণ দেখুন চার্জও কিন্তু অনেক কমে আসছে।
চুয়াত্তর পার্সেন্ট হয়ে গেল, তিরিশ মিনিট ফ্লাই করতে পারবো। ছয় কিলো, ছয় কিলো, ইয়াস ছয় কিলো হয়ে গিয়েছে। আমরা তাহলে এখন যদি হিসাব করি ছয় দুগুণা বারো কিলো অলরেডি, কিন্তু আমরা যদি ফিরে আসতে পারি তাহলে কিন্তু এটা বারো কিলো হয়ে যাবে। তো আমরা দেখি আরেকটু চেষ্টা করি সামনের দিক যাওয়ার জন্য। আমরা আপনাদের কাছে লাইভ দেখাবো যে আসলে এক ব্যাটারিতে কত কিলো ফ্লাই করা যায়, সেটা আমরা চেষ্টা করতেছি। তো আপনারা এরকম রিস্ক নেবেন না, আমি কিন্তু ফাঁকা জায়গায় ফ্লাই করতেছি, যদি কোনো সমস্যা হয় বা কোনো ই যেন ফিরে আনতে পারি এই কারণে আমি ফাঁকা জায়গায় করতেছি। ও বারবার সিগন্যাল দিচ্ছে, ব্যাটারি লো হয়ে গেছে, আমি ক্যান্সেল করে দিলাম, কারণ এখন যদি কনফার্ম করি তো আবার রিটার্ন টু হোম আসবে। তো আমরা একটু চেষ্টা করতেছি যে আপনাদেরকে আর একটু মানে চার্জ যেহেতু বাহাত্তর পার্সেন্ট আছে, আবার সিগন্যাল দিতেছে, ব্যাটারি লেভেল লো, দেখি আর একটু যাওয়া যায় নাকি। আপনারা এই রিস্কটা নেবেন না, কারণ প্রথমে যখন সিগন্যাল দেয় তখন রিটার্ন টু হোম নিয়ে আসবেন, কারণ ওরা কিন্তু সব কিছু ভেরিফাই করে মানে সব অ্যাকচুয়াল ই হিসাবে তারা মানে আপনাকে সিগন্যালটা দেয় যেন আবার রিটার্ন টু হোম আসতে পারে। তো তারা বারবার সিগন্যাল দিচ্ছে রিটার্ন টু হোম। আমরা কিন্তু সাড়ে ছয় কিলোমিটার রান করে ফেলেছি, সাড়ে ছয় না আর বেশি যাওয়া আমি ভালো মনে করতেছি না। তো দেখতে পারতেছেন আমরা যদি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে ছয় কিলো, সাড়ে ছয় কিলো তেতাল্লিশ মিটার। তো আমরা রিটার্ন টু হোম দিয়ে দিলাম। এখন আমরা একটু গুগল মানে ম্যাপে দেখতেছি যে আসলে এখানে শো করে নাকি। এখানে দেখতে পারতেছেন যে আমাদের ড্রোনটা ধীরে ধীরে উপরের দিকে উঠতেছে। ডান সাইডে একটা খেয়াল বাম সাইডে খেয়াল করবেন যে একটা নোটিফিকেশন আসছে, সেটা হচ্ছে ষাট মিটার উপরে কোনো এয়ারক্রাফট বা বিমান কোনো কিছু চলাচল করলে তার সাথে ক্র্যাশ করতে পারে, এখানে একটা সিগন্যাল দেয়। তো আমি এটা ক্যান্সেল করে দিলাম। আমাদের drone কিন্তু দুইশো মিটার মতো উপরে উঠবে, ওঠার পর সে অটোমেটিকলি তার রিটার্ন টু হোমে আসবে। তো আমাদের দুইশো মিটার, এই যে প্রায় দুইশো মিটার মতো হয়ে গিয়েছে, তো দেখতে পারতেছেন। তো আমরা এখন রিটার্নে হোমের দিকে আসতেছে, এই যে সবুজ যে দাগটা সেটা হচ্ছে আমাদের এই লাইনে সে গেলে রিটার্ন টু হোম পৌঁছে যাবে। তো আমরা এখন আমাদের রিটার্ন টু হোমের দিকে যাচ্ছি। তবে ড্রোনটা অনেক আস্তে আস্তে অনেক স্লোলি আসতেছে। আমরা যখন ফ্লাই করছিলাম তখন প্রায় বারো কিলোমিটার মতো স্পিডে দেখাইছিল, এখন এইট পয়েন্ট সিক্স দেখাচ্ছে, সিক্স সেভেন এরকম আর কি। তো একটু ভয় বেড়ে গিয়েছে, কারণ আমার চার্জ আছে ছেষট্টি পার্সেন্ট, উনিশ মিনিটের মতো ফ্লাই করতে পারবে যদি আবার ফিরায় না আনতে পারি। তো এখন কি করা যায় সেই চিন্তা ভাবনা করতেছি। তো drone আসলে অনেক স্লোলি আসতেছে, কারণ এখনও ছয় কিলোমিটার অনেকটা পথ, চার্জ আছে চৌষট্টি পার্সেন্ট, চার্জও কিন্তু ধীরে ধীরে কমে আসতেছে। তো এত আস্তে আসলে কেমনে হবে, একটু স্পিড বাড়ছিল আবার কমতেছে।
তো যাই হোক, আমি আসলে মানে এখানে মানে আমার কনফিডেন্স পাচ্ছি না যে অটোমেটিকলি মানে রিটার্ন টু হোমে আনার জন্য। আমি এটা ম্যানুয়ালি আনার চেষ্টা করতেছি যেন আমি দ্রুত আনতে পারি। আপনারা দেখুন, এই যে ম্যানুয়ালি কিন্তু প্রায় বারো কিলোমিটার দেখাচ্ছে স্পিড, এই যে এগারো পয়েন্ট সেভেন এইট নাইন, কোনো সময় বারো হয়ে যাচ্ছে। তো আমরা এভাবেই ম্যানুয়ালি নিয়ে আসি, কারণ এখানে কিন্তু সাইডে ম্যাপে এখানে শো করতেছে আমাদের যে অরেঞ্জ কালার বা রেড কালারের মধ্যে যে ইটা, ওইটা বরাবর আসলে আমরা হোম পয়েন্টে পেয়ে যাব। কারণ যেহেতু চার্জ শেষ, অটোমেটিকলি আসতে সময় বেশি লাগবে, তো আমরা আসলে অটোমেটিক দরকার নেই, আমরা ম্যানুয়ালি আনি। আমরা হাইটা কিন্তু দুশো মিটার ছিল, আমরা কিন্তু ধীরে ধীরে এটা কমায় ফেলাইতেছি, আমরা নিচের দিকে আনতেছি, বেশি উপরে থাকার দরকার নেই। আমরা একশো মিটার নিচে আরও নিচে আনবো, এই যে আটানব্বই, ছিয়ানব্বই, চুরানব্বই, আমরা আরও কমায় ফেলাইতেছি। দেখি পঞ্চাশেরও নিচে যাব, আবার বেশি নিচে গেলে আবার ঝামেলা। তো থাকি আমরা এরকম হাইটে থাকি, চল্লিশ মিটার, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ যেরকম থাকা যায় আর কি। তো আমরা এখনো পাঁচ কিলোমিটার মতো দূরে আছি, আর আমাদের চার্জ আছে আটান্ন পার্সেন্ট। আমরা ধীরে ধীরে কিন্তু আমাদের রিটার্ন টু হোমের দিকে আসতেছি। এখনও আমরা প্রায় পাঁচ কিলোমিটারের কাছাকাছি, তার চেয়ে একটু কম, অনেকটা দূরে আছে। আমাদের চার্জ সাতান্ন পার্সেন্ট আছে, আমাদের ড্রোন ফ্লাই করতে পারবে তেরো মিনিটের মতো, বারো মিনিটে নেমে এসেছে। এখন আবার দেখা যাচ্ছে এগারো মিনিট। আসলে শেষ সময় তো এখন অ্যাকচুয়াল আসলে দেখায় না। এই দেখুন, এই যে এখন আবার দশ মিনিটে চলে আসছে। আসলে আল্লাহ ভালো জানে কি হবে। দেখুন, এই মাত্র দেখলাম কিন্তু তেরো, এগারো, এখন আবার দশ। অনেকে আসলে বিশ্বাস করতে পারেন না যে দেড় লাখ টাকা ড্রোন, দেড় লক্ষ টাকা ড্রোন কিভাবে ক্র্যাশ করে বা হারিয়ে যায়। এই দেখুন, এখনই কিন্তু ছিল, এখন কিন্তু আবার নিচের দিকে দশ মিনিট, আবার এগারো মিনিট হয়ে গেল। আসলে কি যে হবে সেটা বুঝতে পারতেছি না। তো খুব দ্রুতই আনার চেষ্টা করতেছি। আমরা কিন্তু যে স্পিডে সামনের দিকে ফ্লাই করছিলাম ওই স্পিডে কিন্তু আবার ব্যাকে আসতেছি। আপনারা দেখতে পারতেছেন এগারো পয়েন্ট নাইন, প্রায় বারো কিলোমিটার মধ্যে স্পিড পাচ্ছি আর কি। আর আমরা যদি অটোমেটিকলি আনতাম তখন দেখা যাচ্ছে আট কিলো নয় কিলো সর্বোচ্চ। তো তার চেয়ে আমরা একটু ম্যানুয়ালি আনি, তাড়াতাড়ি আসবে আশা করি।
আমাদের চার্জ আছে একান্ন পার্সেন্ট, এগারো মিনিট চল্লিশ সেকেন্ড দেখাইতেছে, আটত্রিশ সেকেন্ড। এইমাত্র কিন্তু একটু আগে দশ মিনিট ছিল, এখন আবার এগারো মিনিট হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন চার কিলোমিটার মতো দূরে আছে, চার কিলোমিটার, চার কিলোমিটার থেকে একটু নিচের দিকে নেমে গিয়েছে। তো যাই হোক, আপনাদেরকে এখানকার ফুটেজটা দেখাই। পানি কিন্তু একদম ঘোলা, যমুনা নদীর পানি একদম ঘোলা। এটা রেকর্ডিং, আমরা হোম স্ক্রিনে ফিরে যাই। তো ম্যাপে তো এখনো নীল দেখাচ্ছে, কারণ যেহেতু পানির ভেতর দিয়ে আছি। এখনো অনেকটা পথ বাকি, এখনো সাড়ে তিন কিলোমিটার প্লাস আমাদের চার্জ আছে ছয়চল্লিশ পার্সেন্ট, আট মিনিটের মতো ফ্লাই করতে পারবো। আমাদের আরসি সিগন্যাল একটু কমে গেছে দেখা যাচ্ছে, তো সিগন্যাল কমাতে আশা করি সমস্যা হবে না, আমরা রিটার্ন টু হোম আসতে পারবো ইনশাল্লাহ। কিন্তু চার্জ নিয়ে টেনশন হচ্ছে, কারণ হুট করে চার্জ যেন যদি ফল্ট করে তাহলে কিন্তু সমস্যা আছে। আপনারা দেখতে পারতেছেন আট মিনিট চোদ্দ সেকেন্ড ফ্লাই করতে পারবো। এই যে আমাদের চার্জটা হুট করে কিন্তু আরও মানে কীরকম লাল হয়ে গেল, আবার সবুজ হয়ে গিয়েছে। মানে অনেক টেনশন হচ্ছে আর কি, যে অনেক দূরে পাঠাইছি তো। এখান থেকে কিন্তু আমরা প্রায় তিন কিলোমিটার দূরে আছি, তিন কিলোমিটার কিন্তু কম না। দেখুন এখানে আবার সিগন্যাল দিয়ে দিয়েছে লো ব্যাটারি, ক্যান্সেল করে দিলাম। আমরা ম্যানুয়ালি নিয়ে আসি, তাড়াতাড়ি আসবো। আমরা ম্যানুয়ালি নিয়ে আসি, তাড়াতাড়ি আনতে পারবো। এখনো উনত্রিশশো মিটার দূরে আছে, চার্জ আছে একচল্লিশ পার্সেন্ট, সাত মিনিটের মতো, সাত মিনিট প্লাস ফ্লাই করতে পারবো। আসলে অ্যাকচুয়াল এতটুকু ফ্লাই করা যাবে নাকি আমার একটু সন্দেহ হচ্ছে, কারণ এরা আসলে সঠিক মতো দেখাচ্ছে না। ব্যাটারি বারবার সিগন্যাল দিচ্ছে, ব্যাটারি লো, সিগন্যালটা ডিস্টেন্স করে দিই। তো আমরা এই যে আমার যে ডাইন পাশে, সরি আমার যে বাম পাশে দেখতে পারতেছেন যে রাস্তাটা, এটা হচ্ছে চায়নাবাদের রাস্তা আর কি। তো রাস্তা সাইড দিয়ে ফ্লাই করি, যদি কোনো সমস্যা হয় তাহলে ড্রোনটা পরে কালেক্ট করতে পারবো। এখনো আমাদের কিন্তু দুই কিলো প্লাস রান করতে হবে। আমাদের চার্জ আছে হচ্ছে ছত্রিশ পার্সেন্ট।
আমাদের এখানে গন্তব্য পৌঁছতে প্রায় ছয় মিনিট চৌত্রিশ সেকেন্ডের মতো লাগবে আর কি, এখানে যেটা শো করতেছে। দেখি আসলে কতক্ষণ লাগে। ছয় মিনিট বাইশ সেকেন্ড, একুশ সেকেন্ড, এই টাইম যদি ফ্লাই করে আশা করি আসতে পারবো। আবার সিগন্যাল দিতেছে, এয়ারক্রাফট ব্যাটারি লো লেভেল। যদিও কাছে মানে আমরা রিটার্ন টু হোমে আনতেছি, তারপরেও সে শিওর হওয়ার জন্য বারবার সিগন্যাল দিচ্ছে। আমরা কিন্তু হোম পয়েন্টের দিকে আসতেছি এবং রাস্তা বরাবর আসতেছি যেন কোনো সমস্যা না হয়। আবার সিগন্যাল দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন যখন ফার্স্ট সিগন্যাল দেয় রিটার্ন টু হোম, তখনই আপনারা হোমে ফিরে আনার জন্য চেষ্টা করবেন। আনলে আপনারা আশা করি এত বারবার সিগন্যাল দিবে না, বা চার্জ শেষ হওয়ার আগেই আপনারা গন্তব্যে ফিরে আসতে পারবেন। আমার কিন্তু প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে, এখনো দেড় কিলোমিটার মধ্যে দূরে আছে, উনত্রিশ পার্সেন্ট চার্জ আছে, আবার সিগন্যাল দিতেছে। এত বারবার সিগন্যাল দিচ্ছে, নিচে পড়েই যাবে নাকি আসলে বুঝতে পারতেছি না। এখনো দেড় কিলো অনেকটাই রাস্তা। তো একটু নদীর ভিতরে না গিয়ে সাইড দিয়েই ফ্লাই করতে থাকি, যেন কোনো সমস্যা হলে নিচে নামিয়ে দিয়ে যেন রিসিভ করতে পারি, এরকম আর কি চিন্তা ভাবনা করতেছি। এখনো এক কিলোমিটার মতো দূরে আছে, এখন আসবে নাকি।
আমাদের চার্জ আছে তেইশ পার্সেন্ট, drone এখনও প্রায় এক কিলোমিটার মধ্যে দূরে আছে। তো এখন অনেক টেনশন হইতেছে যে আসলে আনতে পারবো নাকি। তো যেহেতু রাস্তা সাইড দিয়ে ফ্লাই করতেছি, কোনো সমস্যা হলে রাস্তাতে নামাই দিব, এরকম চিন্তা ভাবনা করছি।
আমাদের চার্জ আছে পঁচিশ পার্সেন্ট, আমরা এখনো এক কিলোমিটার মতো দূরে আছি, এক কিলোমিটার একটু কম। তো এখান থেকে এখনো অনেকটা পথ, এক কিলোমিটার কিন্তু কম না, চার মিনিট উনত্রিশ সেকেন্ড, তেইশ সেকেন্ড, সতেরো সেকেন্ড, বারো সেকেন্ড, মানে হুট করে সেকেন্ড কমে যাচ্ছে। এক দুই সেকেন্ড করে কমলে তাও হয়তো, আসলে বেশি তাড়াতাড়ি কমতেছে। তো আমরা রিটার্ন টু হোমের প্রায় কাছাকাছি চলে এসেছি, আমরা এখনো সাতশো মিটার মতো দূরে আছি। আসবে কিনা সঠিক বলতে পারতেছি না, কারণ যে পর্যন্ত না আসতেছে সে পর্যন্ত গ্যারান্টি দিতে পারতেছি না। আগে কাছে আসুক, ড্রোনটা নিজের হাত দিয়ে ধরি, তখন শিওর হওয়া যাবে না আসলে চলে এসেছে। এখনো চারশো মিটার, প্রায় হাফ কিলোমিটার দূরে আছি, চারশো প্লাস। তো এখানে আপনারা দেখতে পারতেছেন ওই যে নিচের দিকে দেখা যাচ্ছে টারবাইন। তো আমরা টারবাইনের কাছাকাছি আছি। চার্জ আছে উনিশ পার্সেন্ট, আমরা তিন মিনিটের মতো ফ্লাই করতে পারবো। দুইশো বিশ, দুইশো মিটারের নিচে, একটু নিচে আমরা কাছাকাছি চলে এসেছি।
এই যে কাছাকাছি একশো মিটার, একশোর আর একটু কম সিগন্যাল কিন্তু দিচ্ছে। দেখুন এয়ার কাপ ব্যাটারি লেভেল লো, বারবার সিগন্যাল দিচ্ছে। আমরাও চলে এসেছি, যাক আলহামদুলিল্লাহ।
তেরো কিলোমিটার প্লাস drone ফ্লাই করছি, আপনারা তো সেটা দেখতে পারলেন। তো আসলে অনেকে অনেক কথা বলে যে আসলে এত দূর যায় না বা ই হয়, কিন্তু আপনারা যখন ফ্লাই করবেন আপনারা চেষ্টা করবেন একটু ফাঁকা জায়গা থেকে ফ্লাই করার জন্য কিংবা একটু উপর থেকে ফ্লাই করার জন্য, যাতে সিগন্যালটা উইক না হয়। সিগন্যাল যদি উইক না হয় আপনি মানে drone ফ্লাই করতে পারবেন, আবার রিটার্ন টু হোম আনতে পারবেন। তবে drone যখন অটোমেটিকলি আপনাকে সিগন্যাল দেবে যে রিটার্ন টু হোম, তখন চেষ্টা করবেন যে রিটার্ন আনার জন্য। সব কিছু কিলোমিটার হিসাব করে আপনাকে সিগন্যালটা দেয় যেন আবার মানে অটোমেটিকলি ফিরে আসতে পারে। তো আপনি যদি তখন ক্যান্সেল করে দেন, দেখা যাবে যে আপনার চার্জটা কমে গেল, তখন আর রিটার্ন আনতে পারলেন না, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।